কিছু না কিছু কষ্ট করে শিখে বুঝে জেনে এই পর্যন্ত এসেছে, তাদেরকে এভাবে ফেলে দিতে পারেন না। আপনারা এই এক মিনিটের বাই বাই তাদের কি যোগ্যতা আপনারা অর্জন করবেন? তাকে বিষয়ভিত্তিক তিনটা প্রশ্ন করা হয়েছে, আমি তিনটারে যথাযোগ্য উত্তরটা দিয়ে উত্তর দিয়েছি। আমার রিটেন পরীক্ষা ভালো হয়েছে, তবে কেন আমার রেজাল্ট আসলো না? আমি জবাব চাই। ভাইরা আমার, আজকে আমাদের এই প্রাঙ্গণে আসার কথা ছিল না। আমরা কেন এসেছি? আমরা আমাদের অধিকার আদায় করে নিতে এসেছি। আমরা যখন S S C, H S C, honours masters pass করে রিলি রিটার্ন ভাইবা দিয়ে আমাদের কর্তৃপক্ষরা বলে আমরা নাকি ন্যূনতম যোগ্যতার প্রার্থী নয়, তাহলে আমরা কিভাবে প্রিলি এবং ভাইবা রিটার্ন পাস করে ভাইবা আসলাম? আপনাদের কাছে জবাব চাই। আমরা যদি নাই পারতাম তাহলে তো আমাদেরকে এই প্রিলিতে বাদ দিয়ে দিত। আমাদের যোগ্যতার বহিঃপ্রকাশ যদি আমরা নাই করতে পারতাম, আমরা তিনটা ধাপ কি করে পার হয়ে আসলাম? কর্মকর্তাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের নীতিমালায় ছিল যে আপনারা এক বছরের কার্যক্রম এগুলো এক বছরের মধ্যে শেষ করতে হবে, কিন্তু এই ড্রাইভার আপনারা দুই বছরের সময় এড়িয়ে নিয়ে আমাদেরকে কেন এই বিপদের সম্মুখীন হতে হয়েছে? বাচ্চাদের কোলেতে বিপিএড করে আবার সেই সংগ্রাম একাডেমির পড়ার মতো চেয়ার টেবিল নিয়ে বসে পড়লাম। তিন চার বছর কষ্টের পর আমরা এই বাই বাই আসার পরে আপনারা বলেন যে আমাদের নাকি যোগ্যতা নাই, আমাদের এই ফ্যামিলি হাজব্যান্ডের চাকরি নাই, নিজের চাকরি নাই, আমরা মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি, আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আমাদের এই প্রশ্নের জবাব চাই। আমরা আমাদের অধিকার ফিরিয়ে নিতে চাই, আমরা সনদ চাই। চাকরি হোক বা না হোক পরের কথা, আমরা যদি মেধা তালিকায় আসতে পারি তাহলে আমাদেরকে চাকরি দিতে বাধ্য। আর একটা কথা, আমি যখন এনটিআরসি রুমের সামনে যাই তখন স্যার আমাকে নাম ধরে বলছে, আপনি শিউলি ভিতরে আসেন।
ওরা আছে ফাইতো না হুজুর।
তো আমার মনে প্রশ্ন থাকলো, আসলে কি আমি এই যে একটা কথা শুনছিলাম যে বাইবা যাদের বাইবাতে যাদের বয়স পঁয়ত্রিশ ওভার হয়েছে তাদের সাথে নাকি বৈষম্য করা হচ্ছে, তাদেরকে বাইবা থেকে বের করে দেওয়া হচ্ছে, অনেকের বাইবা দিচ্ছে না।
দেইছে হুজুর বাইর করতে নিয়ে আমি ভাড়াইতেছি দুই বা আমি। আচ্ছা আচ্ছা, আমি ফোন দিতেছি হুজুর বাড়ি।
এরপরে এই যে একটা হিড়ি কোটার পরে যখন মানুষ আন্দোলনে নেমে পড়বে এই ভেবে তারা আবার সুন্দরভাবে পঁয়ত্রিশ প্লাস এবং তার নিচে যাদের সবাইকে সুন্দরভাবে বাইবা নিয়েছে। নেওয়ার পরে তারা কি করেছে, বাইবাতে ধারাভাবে আমাদেরকে ফেল করা ফেল দিয়ে দিয়েছে। আবার কিছু যারা যাদেরকে উত্তীর্ণ করা হয়েছে তাদের জন্য আরেকটা বেড়িবাঁধ সৃষ্টি করেছে। চার তারিখের পরে যাদের বয়স একদিন হবে তারাও নাকি আবেদন করতে পারবে না। তাহলে কেন এই প্রহসনমূলক ভাইবায় পাস দেওয়া হয়েছে? আমি জবাব চাই।
আপনাদের কাছে দাবি, আমরা যারা এই পর্যন্ত এগিয়ে এসেছি, আপনাদের শিক্ষা জীবন থেকে পিছন থেকে আপনারা একটু আপনাদের মতো চিন্তা করে দেখেন, সবাই কিছু না কিছু কষ্ট করে শিখে বুঝে জেনে এই পর্যন্ত এসেছে, তাদেরকে এভাবে ফেলে দিতে পারেন না। আপনারা এই এক মিনিটের বাই বাই তাদের কি যোগ্যতা আপনারা অর্জন করবেন? একজন মানুষকে এক যাচাই করতে হলে দশ মিনিট বিশ মিনিট সময় দরকার যে তাদের মধ্যে কিছু আছে কিনা, কিন্তু আপনারা এক মিনিটে নাম দেখে আমাকে আমাকে বিষয়ভিত্তিক তিনটা প্রশ্ন করা হয়েছে, আমি তিনটারে যথাযোগ্য উত্তরটা দিয়ে উত্তর দিয়েছি, আমার রিটেন পরীক্ষা ভালো হয়েছে, তবে কেন আমার রেজাল্ট আসলো না? আমি জবাব চাই।